আমাদের শিক্ষার্থী প্রিয় সন্তান আবরার আহমেদ চৌধুরীর আত্মার মাগফিরাত কামনা করছি। আজকে আমাদের মাননীয় mayor, Dhaka North City Corporation, তিনি আবরার ফুটওভার ব্রিজের ফলক স্থাপন করেছেন। দ্রুততম সময়ের মধ্যে এখানে ফুটওভার ব্রিজের কাজ সম্পন্ন করা হবে। আমি আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই, যে মর্মান্তিক সড়ক দুর্ঘটনা হয়েছে আমরা অত্যন্ত দুঃখিত এবং রেজিস্ট্রেশন, রুট পারমিট গতকাল তাৎক্ষণিকভাবে বাজেয়াপ্ত করা হয়েছে। ঢাকা মহানগরীতে এই সুপ্রভাত বাস চলাচল নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এই ঘটনায় মামলা রুজু, ঘাতক বাসকে আটক করা হয়েছে এবং ড্রাইভারকে আটক করা হয়েছে, মামলা রুজু করা হয়েছে এবং আমরা এই ড্রাইভারের বিচার প্রক্রিয়া দ্রুত সময় সম্পন্ন করার জন্য সকল ধরনের ব্যবস্থা আমরা নিব। এই অপরাধে শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে অনেকগুলো উদ্যোগ নেওয়া হয়েছে। আমরা দফায় দফায় ট্রাফিক মাস, শৃঙ্খলা সপ্তাহ, পক্ষকাল পালন করেছি, এখনো একটি চলমান আছে। অনেকটা ইমপ্রুভমেন্ট হয়েছে, পুরোপুরি সাফল্য আসেনি নানা কারণে, কিন্তু আমরা প্রাণান্তকর চেষ্টা করে যাচ্ছি সড়কের শৃঙ্খলা এস্টাবলিশ করার জন্যে। আমাদের চালক এবং মালিকদের দায়িত্ব কি সেটি আমরা জানি। এখন আমরা কঠোর আইন প্রয়োগে যাব। পাল্লা দিয়ে ঢাকা মহানগরীতে কোনো বাস চলাচল করলে, আড়ো করে রাস্তার মাঝখানে দাঁড় করে পিছনের বাসকে ঠেকালে, প্রতিবন্ধকতা সৃষ্টি করলে ওই বাসের বিরুদ্ধে আমরা কঠোর ব্যবস্থা গ্রহণের জন্য বদ্ধপরিকর। এবং বেপরোয়াভাবে গাড়ি যারা চালায়, গাড়ি যারা দাঁড় না করে, তাদের বিরুদ্ধে আমাদের অত্যন্ত শক্ত ব্যবস্থা আমরা গ্রহণ করব। ইতিমধ্যে মেয়র মহোদয়, সাউথ সিটি কর্পোরেশন মেয়র মহোদয় মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে শহরের বিভিন্ন জায়গায় ফুট ওভার ব্রিজ, আন্ডারপাস এবং ফ্লাইওভার ইউলুপ নির্মাণের পরিকল্পনা নেওয়া হয়েছে। আমরা সরকারের বিভিন্ন সংস্থা এর সাথে জড়িত। পুলিশ শুধুমাত্র আইন প্রয়োগের দায়িত্বে রয়েছে, ইনফ্রাস্ট্রাকচার, সিগন্যাল সিস্টেম, আরো কিছু কাজ রয়েছে ভৌত।
মাননীয় ফিরিয়ে আনার জন্য আমরা কঠোর পদক্ষেপ গ্রহণ করব। ইতিমধ্যে আপনারা জেনে খুশি হবেন, যত্রতত্র বাস যাতে না দাঁড়ায় এবং বেপরোয়া গতিতে যাতে না চালায় সেজন্যে ইতিমধ্যে সরকার সিদ্ধান্ত নিয়েছে সকল ঢাকা শহরের বাস কোম্পানিকে ফ্র্যাঞ্চাইজ করে 6টি কোম্পানিতে রূপান্তরিত করা হবে। মিটিং আছে, মাননীয় প্রধানমন্ত্রী গতকাল আমাকে নির্দেশ দিয়েছেন যে কোনো মূল্যে বেপরোয়া চলাচল বন্ধ করতে হবে। ফিটনেসবিহীন গাড়ি রাস্তায় থাকলে সেগুলোকে কেটে স্ক্র্যাপ করে দেওয়া হবে। দু একদিনের মধ্যে এটা আপনারা দৃশ্যমান দেখতে পাবেন। এবং বাস লাইন ফ্র্যাঞ্চাইজ করার পরে ঢাকা শহরের চিত্রপট পাল্টে যাবে। আমাদের এমআরটি লাইন হচ্ছে, বিআরটি লাইন হচ্ছে। এই নির্মাণ কাজের জন্য অনেক ক্ষেত্রে যানজট বেড়েছে, কিন্তু এই কাজগুলো শেষ হলে ঢাকা শহরের আমূল পরিবর্তন হবে, চেনা যাবে না ঢাকা শহরকে। সরকার ইতিমধ্যেই উন্নয়নের উদ্যোগ গ্রহণ করেছেন। মাননীয় প্রধানমন্ত্রী নিজে এই বিষয়গুলো দেখভাল করছেন, আমাদেরকে সকলকে নির্দেশনা দিচ্ছেন। আমরা মাননীয় প্রধানমন্ত্রী, সড়ক এবং সেতু মন্ত্রী মহোদয় এখন অসুস্থ আছেন, তিনি ফিরে এলেই দ্রুততম সময়ে এই সড়কের শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসার জন্য আমরা বাকি পদক্ষেপগুলো গ্রহণ করব এবং এই শহরকে যানজট মুক্ত, জনজট মুক্ত শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য মাননীয় মেয়র দক্ষিণ সিটি কর্পোরেশন, মাননীয় মেয়র ইতিমধ্যেই দায়িত্ব নিয়েছেন। আমরা সকল সংস্থা তাদের সম্পূর্ণ সহযোগিতা দিব। আজকের এই ফুটওভার ব্রিজটা উদ্বোধক হিসাবে ব্রিগেডিয়ার আরিফ যে আইন মানতে চায় না, এটা আমাদের জন্য বড় সমস্যা। আমরা আপনাদের সকলকে অনুরোধ করব, প্রিয় শিক্ষার্থীদের অনুরোধ করব, আপনারাই পারেন এইটাকে পরিবর্তন করতে। আপনারা সবাই কিন্তু এক একজন চেঞ্জ মেকার। সুতরাং আপনারা student কাউন্সিল করে এই সবাই যেটা আইন মানে সেই সঙ্গে চালু করতে হবে। পথচারী জীবনের ঝুঁকি নিয়ে চলন্ত বাসের সামনে দিয়ে যাতে দৌড় না দেয় সেই বিষয়টাও আমাদের দেখতে হবে, দায়িত্বশীল আচরণ করতে হবে। সকলের সহযোগিতা চাই, সময় দিন, আমাদের কাজ করতে দিন। পরিস্থিতি অনেক উন্নত হয়েছে। আপনারা দেখেছেন ঢাকা শহরে হেলমেট ছাড়া আমরা একটা উদ্যোগ নিয়েছি, নো হেলমেট নো ফুয়েল, তার কার্যকর হয়েছে, দৃশ্যমান হয়েছে, আপনারা দেখেছেন। উল্টা দিকে গাড়ি যাওয়া, সিগন্যাল ভায়োলেশন করে স্টিকার লাগিয়ে হুটার বাজানো, নানা জাতীয় কাজের আমরা কিন্তু অনেক উন্নতি করেছি। তবে এখনো আমাদের যেতে হবে অনেক দূর শৃঙ্খলাটা দৃশ্যমান করার জন্য। সেজন্য আমাদের ছাত্র ভাইয়েরা, শ্রমিক ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা, রাজনীতিবিদ, জনপ্রতিনিধি, সবাইকে, পেশাজীবীদের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করছি। আপনার সকলে সহযোগিতা করলে আমরা শৃঙ্খলা অবশ্যই ফিরিয়ে আনবো। আমি আমাদের প্রাণপ্রিয় মেয়র, আপনাদের ভোটে নির্বাচিত নর্থ সিটি কর্পোরেশনের মেয়র জনাব আতিকুল ইসলামকে তার বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমাদের ইউনিভার্সিটি অফ প্রফেশনালস এর সম্মানিত ভাইস চ্যান্সেলর জেনারেল বারী সাহেব আছেন। জেনারেল বারী সাহেবকেও শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। জেনারেল বারী।
আবরার মেধাবী এবং একজন সুশীল পরিশীলিত ছাত্র ছিল। তার অপঘাতে মৃত্যুতে, সড়ক দুর্ঘটনার মৃত্যুতে সহপাঠীরা পথে বসেছে। তারা যে দাবি দাওয়াগুলো জানিয়েছে, আমার মনে হয় না কোনো সুস্থ মানুষ এর সাথে দ্বিমত পোষণ করবে। এটা শুধু একজন ছাত্রের মৃত্যুর প্রতিক্রিয়া দাবি না, এটা শুধু একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্রের দাবি না, আমার মনে হয় এটা সারা দেশের সকলের দাবি। আমরা নিরাপদ সড়ক চাই। আমি আমার ছাত্রছাত্রীদেরকে ধন্যবাদ জানাতে চাই এই জন্য, গতকালকে তারা যে প্রতিবাদ করেছে, এখানে কোনো নাশকতা তারা হতে দেয়নি। আমার মনে হয় আমাদের সংস্কৃতিতে এটা সভ্যতার একটা নতুন সংস্করণ। আপনারা জানেন নাশকতার চেষ্টা যে বহিরাগতার কেউ কেউ নাশকতার চেষ্টা করেছে এবং আমাদের ছাত্রছাত্রীরা সেটাকে প্রতিহত করেছে। আমি এই জন্য আমাদের ছাত্রছাত্রীদেরকে সাধুবাদ জানাই সভ্য একটা সংস্কৃতি তৈরি করার জন্য। আমি ধন্যবাদ দিতে চাই দাবি দাওয়া নিঃশর্তে মেনে নিয়েছেন, কারণ দাবিগুলো যৌক্তিক ছিল। আমরা এর আগেও দেখি কথা রাখা হয় না। এখানে আমরাও বুঝতে পারি যতগুলো তার প্রত্যেকটা একদিন দুই দিনে সমাধান করে ফেলা সম্ভব না। এর পিছনে একটা প্রসেস থাকে, একটা প্রক্রিয়া থাকে। যেটা সম্ভব ছিল উনি আজকেই এই যে উদ্বোধন করলেন, এটা কোনো সমাধান নয় আমরা জানি, কিন্তু এটা একটা সদিচ্ছার বহিঃপ্রকাশ মাননীয় মেয়র সাহেবের, এই জন্য আমি তাকে ধন্যবাদ জানাই।
আমি তাকে আরো ধন্যবাদ জানাই এই জন্য যে আমরা আমাদের উনার যে পূর্বসূরি ছিলেন আনিসুল হক সাহেব, উনি যে স্বপ্ন, আমি আমার ছাত্রছাত্রীদেরকে অনুরোধ করব তাদেরকে এইটুকু সময় দেওয়া হোক যেন তারা এটা করে। আমাদের সবার চাহিদা, দেশেরও সবার চাহিদা, আমরা নিরাপদ সড়ক চাই এবং যতদিন পর্যন্ত সড়ক নিরাপদ না হচ্ছে কর্তৃপক্ষের প্রচেষ্টা আন্তরিক থাকুক, এটাই হচ্ছে।
ধন্যবাদ। আমি আরেকটি কথা যুক্ত করতে চাই, আমাদের কোমলমতি সন্তানরা যে করছে এই যৌক্তিক দাবির সাথে সরকার এবং আমরা সম্পূর্ণ একমত। আমাদের কাজ করার সুযোগ দেন, আমরা যান বাজি রেখে প্রাণান্তকর চেষ্টা করে যাচ্ছি এই সড়কের শৃঙ্খলা, যানজট মুক্ত করার জন্য, এস্টাবলিশ করার জন্য সড়কের শৃঙ্খলা। আমি সকল ছাত্রছাত্রীদেরকে অনুরোধ করব, আপনারা শিক্ষালয়ে ফিরে যান, আমাদের কাজ করতে দেন, আমরা নিশ্চয়ই আপনাদের দাবি অনুযায়ী আমাদের দায়িত্ব পালন করব। এবার বক্তব্য রাখবেন আমাদের মাননীয় মেয়র।
আমি প্রথমেই যে আবরার আহমেদ চৌধুরীর মৃত্যুতে সমবেদনা জানাচ্ছি। আমি গতকাল দেখা করেছি, আমি জানাজাতে গিয়েছিলাম। এটি না দেখলে কত হৃদয় বিদারক হতে পারে। আমি দুঃখ প্রকাশ করছি এই ঘটনার জন্য। আমি গতকাল এসেছিলাম, এসে গতকাল আমি বলেছি যে এখানে ছাত্রদের দাবি, জনগণের দাবি, স্থানীয় সকলের দাবি যে এখানে একটি ফুট ওভার ব্রিজ করতে হবে। এবং আমি মনে করি আমাদের নিরাপদ সড়কের মধ্যে ফুট ওভার ব্রিজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তারই পরিপ্রেক্ষিতে আজকে এখানে ফুট ওভার ব্রিজ করতে এসেছি আমরা। আমাদের সাথে এসেছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার সহ ঊর্ধ্বতন সকল কর্মকর্তারা। আমি অনুরোধ করেছিলাম BUP র যিনি ভাইস চ্যান্সেলর আছেন জেনারেল বাড়ি এবং তাদের কর্মকর্তাকে আসার জন্য সবাই এখানে এসেছেন, আমি ধন্যবাদ জানাচ্ছি।
এটি অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা, আমরা কেউ মেনে নিতে পারি না, এটি আমাদের মেনে নেওয়ার ব্যাপারও না। বাট আমরা মনে করি যে আসুন, আমি নতুন দায়িত্ব নিয়েছি, আমি প্রত্যেকটা সবার সাথে আলাপ করছি। আজকে যেই ফুট ওভার ব্রিজটা হবে, আমি সিটি কর্পোরেশনকে বলেছি আগামী 2 মাসের ভিতরে এখানে এই ফুট ওভার ব্রিজ হবে এবং ব্রিজটি হবে, গতকাল ছাত্রদের দাবি ছিল আবরারের নামে, আবরার নামে হয়েছে এবং এটা উদ্বোধক হিসেবে উদ্বোধনী আমি তার বাবার সাথে আলাপ করেছি, অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আরিফ, উনি সম্মত প্রকাশ করেছেন। উনি বলছেন, আমি আসতে পারলাম না, কিন্তু আমি বলেছি আপনার নামে ব্রিজটা আমি উৎসর্গ করতে চাই, আপনার ছেলের নামে, এবং আপনি উদ্বোধক হিসেবে থাকবেন। আমরা যেটা বলতে চাই, আমাদের নিরাপদ সড়ক আমাদের দাবি। মাননীয় প্রধানমন্ত্রী এটির ব্যাপারে সর্বাত্মক গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছেন। আপনারা দেখেছেন আমাদের সিটি কর্পোরেশনের আমরা কাজ করছি আজকেই আমাদের ফ্র্যাঞ্চাইজ নিয়ে দক্ষিণ সিটি কর্পোরেশনে একটি মিটিং আছে, আমরা আজকে মিটিং করব। যত দ্রুত সম্ভব কিভাবে করা যায় এটিকে আমাদের বাস্তবায়ন করতে হবে। আমাদের চ্যালেঞ্জ অনেক আছে। যে বাসটি যে গতকাল চলছিল, আমি দেখেছি যে ড্রাইভার যে চালাচ্ছিল সেই ড্রাইভারের লাইসেন্স হলো লাইট ভেহিকেল। লাইট ভেহিকেল দিয়ে তারা কিভাবে হেভি ভেহিকেল চালাতে পারে এটিও কিন্তু আমাদের দেখার বিষয় আছে। বাস স্টপেজের বাস ছাড়া যদি কেউ বাস অন্য কোনো জায়গায় থামানো হয়, সেই বাসের ব্যাপারে কিন্তু আমি ইতিমধ্যে আলাপ করেছি। আমি অনুরোধ করেছি আমাদের পুলিশ কমিশনারকে, আমাকে বলেছে সর্বাত্মক সাহায্য করবেন এবং আমরা মনে করি ডিএনসিসি ডিএমপি মিলে আমরা সুন্দরভাবে একটি চমৎকার আমাদের যা কিছু সুন্দরভাবে চালানোর জন্য অবশ্যই আমাদের যখন ফ্র্যাঞ্চাইজ যখন হবে তখন আরো সুন্দর হবে। কিন্তু ইতিমধ্যে আমাদের যেখানে যেখানে বাস থামা দরকার বাস যেন থামা হয়। আমি গতকাল কথা বলেছি আমাদের বাস অ্যাসোসিয়েশন মালিকের সাথে, আমি বলেছি যে এই রুটে যে বাস ঘটনা ঘটলো সেই বাস যেন পুনরাবৃত্তি না হয়। আমরা মনে করি আমরা আসুন, আপনারা যারা আছেন, জনগণ আছে, ছাত্ররা আছে, সবাইকে অনুরোধ করব আমাদেরকে আপনারা any kind of suggestion DNCC কে দিতে পারবেন। ইতিমধ্যে আমি বলেছি প্রত্যেকটি ইউনিভার্সিটির থেকে দুইজন করে প্রতিনিধি এসে একটি ছাত্র কাউন্সিল করে আমার ডিএনসিসি অফিসে আসবে। তাদের সাথে আমরা 7 দিন পর পর আমরা মিটিং করব এবং মিটিং করে সকল ছাত্রদেরকে নিয়ে একটি কিভাবে আমাদের টোটাল সিস্টেম কি অবস্থায় আছে তাদেরকে আমরা আপডেট করতে চাই। আমরা অবশ্যই 7 দিন পর পরে আমরা কি প্রগতি হলো, কি কাজের অগ্রগতি হলো, এগুলো এটি একটি নতুন আপনারা আপনাদের ইউনিভার্সিটির মাধ্যমে আপনারা আমার কাছে আসুন, আমরা প্রত্যেকটা ইউনিভার্সিটি থেকে 2 জন বা 3 জন এবং শিক্ষক নিয়ে একটি ছাত্র কাউন্সিল ইউনিট গঠন করতে চাই। এবং এটি নিয়ে শুধু আমাদের নিরাপদ সড়ক সহ আরো অনেক কিছু আছে চ্যালেঞ্জ, আমরা ছাত্রদেরকে নিয়ে, নতুন প্রজন্মকে নিয়ে আমরা এটা মোকাবেলা করব, এটি আপনাদেরকে আমি নিশ্চিত করতে চাই। আজকে আপনাদের ইউনিভার্সিটির মাধ্যমে আপনারা আমার কাছে আসুন, আমরা প্রত্যেকটা ইউনিভার্সিটি থেকে 2 জন বা 3 জন এবং শিক্ষক নিয়ে একটি ছাত্র কাউন্সিল ইউনিট গঠন করতে চাই। এবং এটি নিয়ে শুধু আমাদের নিরাপদ সড়ক সহ আরো অনেক কিছু আছে চ্যালেঞ্জ, আমরা ছাত্রদেরকে নিয়ে, নতুন প্রজন্মকে নিয়ে আমরা এটা মোকাবেলা করব, এটি আপনাদেরকে আমি নিশ্চিত করতে চাই। আজকে এই ফুট ওভার ব্রিজ যেটা হলো, এটি আমাদের জন্য একটি শিক্ষা। যারা বাস চালান, বাস মালিক, বাস শ্রমিক, বাস ড্রাইভার, সবাইকে অনুরোধ করব, আপনারা কিছু করার আগে আপনারা নিজেরা আপনাদের গাড়ি টেস্ট করে নেবেন, গাড়ির সকল কাগজপত্র সহ, গাড়ির ফিটনেস সহ, আপনার নিজের ফিটনেস সহ আপনারা সবাই ঠিক করে নেবেন। এছাড়া আপনারা কেউ গাড়ি চালাবেন না, কারণ একটি আর যেন কোনো যেন ছাত্র যেন জীবন দিতে না হয়। আমি অনুরোধ করি, আমি সকল বাস মালিক সহ সকল ড্রাইভারদেরকে আমি অনুরোধ করছি, ছাত্রদেরকে আসুন আমরা সবাই মিলে আমরা যেখানে যেখানে আমাদের ফুট ওভারব্রিজ আছে, আমি জনগণকে অনুরোধ করব, সবাইকে অনুরোধ করব, আমরা নিজেরা সোচ্চার হই যেন আমরা যেন ফুট ওভারব্রিজ দিয়ে যেন চলি। এটা আমাদের একটি দায়িত্ব। আমরা যেন আর যেন কোনো যেন না হয়, প্রাণ যেন না হারায়। আর আমি ইতিমধ্যে সিটি কর্পোরেশনের নির্দেশ দিয়েছি, ডিএমপি এবং সিটি কর্পোরেশন একসাথে কাজ করে যেখানে যেখানে আমাদের ফুট ওভার ব্রিজ দরকার, অতি জরুরি ভিত্তিতে যেন আমরা এই ফুট ওভার ব্রিজগুলো আমরা করতে পারি। এই ব্যাপারে যে কিভাবে চিহ্নিত করা যায়, আমাদের কোন কোন জায়গায় করলে আমাদের সুবিধা হয়। আমি মনে করি যে আজকে এই ফুট ওভার ব্রিজটা এখানে করে দেওয়ার পরে জনগণ উপকৃত হবে। এবং আমি আবারও দুঃখ প্রকাশ করছি আমাদের ছোট ভাই আবরার আহমেদের মৃত্যুতে, তার শোকসন্তপ্ত পরিবারকে আমি অনুরোধ করছি ছাত্রদেরকে যে আপনারা তোমরা তোমাদের স্ব স্ব শিক্ষাঙ্গনে ফিরে যাও। তোমাদের 10টি দাবি আমার কাছে দেওয়া হয়েছে লিখিত গতকাল, আমরা এটা নিয়ে সর্বোচ্চ পর্যায়ে আলাপ করছি। যেগুলো যেগুলো সম্ভব এগুলো আমরা এখনই করে ফেলছি, যেগুলো প্রক্রিয়াধীন আছে আমরা করবো ইনশাল্লাহ। আসুন আমরা সবাই মিলে একটি সুন্দর নিরাপদ ঢাকার শহর যেন করতে পারি, এই ব্যাপারে আমি আপনাদের সকলকে আমি অনুরোধ জানাচ্ছি। আমি অনুরোধ করছি আমাদের ডিএমপি কমিশনার সহ সকল ঊর্ধ্বতন কর্মকর্তাকে যত দ্রুত সম্ভব নিরাপদ সড়ক যেন আমরা ফিরে পাই, এই ব্যাপারে আমরা যেন সবাই যেন একসাথে কাজ করতে পারি, এই ব্যাপারে আমি সবাইকে অনুরোধ করছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
নেগেটিভ কোথায় দেখা গেছে?
জি,
নো, আমি একদম বন্ধ করে
আমার সামনে পুলিশ কমিশনার সাহেব আছেন, আমাদের সামনে আমাদের ট্রাফিকের সকলে আছেন।
আছে।
না, বন্ধ স্যার, বন্ধ।
No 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 no.
Sir কালকে বলে দিয়েছেন, কালকে থেকেই বন্ধ।
কালকে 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 সন্ধ্যায় আমরা সিদ্ধান্ত দিয়ে সকল বাস বন্ধ করে দিয়েছি।
আমাদের রেজাল্ট আমাদের
সকল সকল সুপ্রভাত। ওই বাসে রেজিস্ট্রেশন, রুট পারমিট বাতিল হয়েছে ওই স্পেসিফিক বাসে। আর সুপ্রভাত সার্ভিসের সকল বাস বন্ধ রাখা হয়েছে। তাদের কাগজের ফিটনেস পাওয়ার পরে, ড্রাইভারদের ডিটেলস পাওয়ার পরেই সেটা চালু করা হবে, অন্যথায় নয়।
দেখবেন। জি, ফুট ওভার ব্রিজ হবে, এটি আমাদের নির্দেশ এবং এটি করতেই হবে এখানে। ধন্যবাদ।